19তম নিবন্ধনের পরীক্ষার্থীদের মধ্যে এখন সবচেয়ে বেশি যে প্রশ্নটা ঘুরতেছে, সার্কুলার কবে আসবে, সার্কুলার কবে আসবে। আমার ইনবক্স একবার ভর্তি হয়ে গেছে যে ভাই আসলে সার্কুলার আমাদের কবে আসবে। তো আমি আগে একটা কথা বলে নিই, সার্কুলার কিন্তু সার্কুলারের সময় মতো চলে আসবে। সার্কুলার আপনার জন্য আটকায় নেই, আমার জন্য আটকায় নেই। আপনি কি সার্কুলার জন্য প্রস্তুত? সার্কুলার আসবে, সার্কুলার দেখবো, তারপর করবো, এই আশায় যদি থাকেন তাহলে আমি কনফার্ম বলতেছি আপনার জব হবে না। কারণ এই 18তমর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর কিন্তু most of the seat fill up হয়ে যাবে। এরপর 19তমতে যেটা থাকবে সেটার জন্য হাড্ডাহাড্ডি লড়াই হবে। আগের সেই দিন নাই যে আমি পাশ করব আর জব নিশ্চিত করব, এটা আগে 17তম বা 18তম বলে 16তমতে এই জিনিসগুলো ছিল। 19তমতে মোটামুটি একটা ফাইট হবে। এখন বলি যে আসলে সার্কুলার কবে, সার্কুলার আসার সম্ভাব্য সময় নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের মাঝামাঝি, এই সময়ের মধ্যে সার্কুলার আসবে, এটা একবারে কনফার্ম। কিন্তু এখানে একটা বিষয় মনে রাখতে হবে আপনাকে, অন্যান্য জবের যেমন প্রিলি এক্সাম গুলো হয়ে থাকে, যেমন আপনারা অন্যান্য জবে বিসিএস ধরেন বা ব্যাংক ধরেন বা অন্য ধরেন দশম বা 11 14তম গ্রেডেরই পরীক্ষা ধরেন, সেখানে আসলে কি ঘটে যে প্রিলির একটা মার্ক ভেরি করে, প্রিলিতে কে কত মার্ক পাবে সেই অনুযায়ী লিখিত পরীক্ষাতে একটা নির্দিষ্ট সংখ্যক পরীক্ষার্থী অংশগ্রহণ করে থাকে। কিন্তু নিবন্ধন একটা অদ্ভুত পরীক্ষা সিস্টেম বাংলাদেশে, যেখানে প্রিলির মার্ক কোনো ফ্যাক্টরি করে না। অর্থাৎ প্রিলিতে যদি আপনি 40 পান তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ 40 যদি ধরেন 10 লাখ পাশ করে, 10 লাখে লিখিত পরীক্ষা দেবে, একজনও বাদ দেবে না। আরো মজার যে বিষয়, প্রিলির সিলেবাস একবারে নির্দিষ্ট করা, অর্থাৎ ম্যাথের জন্য কোন কোন টপিক পড়তে হবে সেগুলো ফিক্সড করা, বাংলার জন্য কোন কোন টপিক পড়তে হবে সেগুলো ফিক্সড করা, ইংরেজির জন্য ফিক্সড করা। অর্থাৎ আপনি আপনি সুবিধার মতো 60-70 মার্কের প্রিপারেশন নিলে অটোমেটিকলি কিন্তু 40 মার্ক চলে আসবে। প্রিলি ডাজেন্ট ম্যাটার, প্রিলিতে 40 পাইলেই আপনি লিখিত দিতে পারবেন। তাহলে ফ্যাক্ট কোথায়? ফ্যাক্ট হচ্ছে আপনার লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষাতে যে যত মার্ক পাবে সে তত এগিয়ে থাকবে। লিখিত পরীক্ষায় মার্ক পেলে আপনি কলেজ পাবেন না, পাশ করবেন ভাইবা দেবেন কিন্তু কলেজ আসবে না, পাশ করবেন ভাইবা দেবে স্কুল আসবে না। অবশ্যই আপনাকে প্রিলির আগে লিখিত প্রিপারেশন নিতে হবে। প্রিলিতে যদি আপনি 2 মাস রিপোর্ট করেন পার হয়ে যাবেন, কিন্তু লিখিত আমি যেমন আইসিটি পড়াই, আমার যেমন আইসিটির কলেজের ব্যাচ রয়েছে, প্রভাষকের, আইসিটি প্রদর্শকের ব্যাচ রয়েছে, সহকারী শিক্ষকের ব্যাচ রয়েছে। তো আমি এটা নির্দিষ্ট করে বলতে পারি যে পরীক্ষার প্রিলি পাশ করার পর আমি লিখিত প্রিপারেশন নিয়ে জব পাওয়ার সম্ভাবনা খুবই কম। যারা আসলেই আপনারা জব পেতে চান তাদেরকে বলবো যে লিখিত প্রস্তুতি এখন থেকে নিবেন, এর পাশাপাশি আপনি প্রিলি একটা সাপোর্ট থাকবে। তো আমাদের আইসিটির কিন্তু বর্তমান 3টা ব্যাচ রান রয়েছে, একটা সহকারী শিক্ষক 313 কোডের, আর একটা হচ্ছে কলেজের প্রদর্শক 325 কোড, আর একটা হচ্ছে 452 কোডের। এগুলোতে আমরা একবারে ধরে ধরে বেসিক থেকে জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত, যেহেতু আমাদের সামনে হিউজ পরিমাণ সময় রয়েছে, তো আমরা যে শূন্য থেকে যেভাবে শেখানো যায় সেভাবে চেষ্টা করতেছি। এবং প্রত্যেকটা লেকচার একটা করে লেকচার হবে, ওই লেকচার ওয়াইজ একটা নোট প্রোভাইড করা হবে। এবং পরবর্তীতে আমরা আমাদের স্টুডেন্টকে বলেছি যে আমরা একটা সময় এগুলোর প্রিন্টেড কপি আপনাদের হাতে পাঠাবো বই আকারে। অর্থাৎ এখন আপাতত আমরা পিডিএফ প্রোভাইড করতেছি, জানুয়ারির ওদিকে আমরা চেষ্টা করবো এটার সবার বাসায় বাসায় বইও প্রোভাইড করা। এবং 18তমতে আমরা যে বেসগুলো চালাইছি, ওয়ান এ সিঙ্গেল স্টুডেন্ট আমাদের নিয়ে একটা বিরূপ মন্তব্য করতে পারবে না যে আমরা সার্ভিস খারাপ দিছি।
এমনও হয়েছে তারা যা আশা করেছে তার থেকে আর বেশি কিছু পেয়েছে। যে অনেক স্টুডেন্ট আছে যে তাদেরকে আমি ভাইবা কোর্স পর্যন্ত ফ্রি করে দিয়েছি, কলেজের ব্যাচে ছাড় দিয়েছি, মানে যত ধরনের সুবিধা পাওয়া লাগে। এবং এটা লিখিত সাকসেস রেশিও অলমোস্ট 90%, যে এতগুলো স্টুডেন্টের আমাদের জব নিশ্চিত হয়েছে। এটা আপনি আমাদের পেজ ICT zone Rangpur রয়েছে, ওইখানে ঢুকে ফিচার পোস্টে দেখবেন স্টুডেন্ট রিভিউতে ভর্তি করা রয়েছে, প্রশ্ন কমনের রিভিউ দেখতে পারবেন। তো যারা আইসিটির প্রিপারেশন নিতে চাচ্ছেন লিখিত অনলি আইসিটি, তারা নিঃসন্দেহে আমাদের ফ্রি ক্লাসগুলো ইউটিউবে দেখে সিদ্ধান্ত নিতে পারেন। আশা করি আপনি হোপলেস হবেন না। আপনি যদি আমার গাইডলাইন এবং নোটগুলো ফলো করে চলেন, অবশ্যই অবশ্যই জব নিশ্চিত হবে। এবং আইসিটি প্রভাষক কলেজে আমি তো ক্লাস নেবো, আমার সঙ্গেও থাকবে একজন সিনিয়র আইসিটি শিক্ষক। তো কম্বিনেশন মিলে আমরা একটা বেস্ট সার্ভিস আশা করি অন্যদের থেকে দেবো। এবং এখানে আরো একটা সুবিধা আপনাদের জন্য থাকবে যে আপনি যদি আমাদের আইসিটি যে কোনো একটা ব্যাচে ভর্তি হলেন, 452 কোডের ব্যাচে ভর্তি হলেন, 452 কোডের যতগুলো ব্যাচ আসবে নতুন, সবগুলোতে আপনি ফ্রি এনরোলমেন্ট পাবেন। সিমিলারলি 313 কোড, 325 কোড, অর্থাৎ একবার ভর্তি হলে আপনি ভাইবা পর্যন্ত সম্পূর্ণ সাপোর্ট ফ্রি থাকবে। তো সিদ্ধান্ত নেন, ভাবেন, অন্যখানে যাচাই করার আগে অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল।